হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ ভিতরে ছিলাম। ভিতরে এখানে কিছু নিয়ম রুলস আছে যেগুলো আমরা ফলো করে ভিতরে আপনাদেরকে ক্যামেরা করে আবার দেখাইছি। আমাদের ওইখানে রড শুট আছে, আপনারা দেখাবো, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আমরা এখন যেটা আছি শশী লজের একদম ভিতরে। এখন আমরা আপনাদেরকে একটু পরে আরেকটা আকর্ষণীয় স্থানে নিয়ে যাব, যেটা মোস্ট আকর্ষণ এই শশী লজের জন্য। সবাই আসলে এখানে অবশ্যই অবশ্যই এখানে যাবে। আর এটা হলো এই শশী লজের মোস্ট আকর্ষণ। আমরা ঘুরতে ঘুরতে আপনাদেরকে এই যে রাস্তায় পাবেন আপনি ফুলের টবগুলা, তারপরে এই যে আপনি দেখতেছেন দর্শনীয় স্থানগুলা কেমন দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই আপনাদের মতামত মন্তব্য এখানে তুলে ধরবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও উৎসাহ পেলে আমরা আরও এই ধরনের ভিডিও করব। আমরা এখন আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাব। আমরা যেদিকে নিয়ে যাচ্ছি, এই যে আমার পিছন দিকটা দেখতেছেন, এটা কিন্তু মূল যে ফটক, মূল ফটক বের হলে আপনারা এটা হলো তাদের যারা আগের দিনে রাজারা যে বসবাস করতো, এই রাজাদের এটা হলো তাদের বসবাসের জায়গা, বসবাস ঘর। এখানে তারা বসবাস করতো। এখন এটা সম্পূর্ণটাই সরকারি যত্ন প্রত্ন প্রকল্পের আওতায় আছে। আপনারা অবশ্যই আসলে সর্বপ্রথম এখানে যেটা করবেন, একদম আগে মেন ফটক দিয়ে ঢুকেই তারপরে আপনারা এখানের সংগ্রহশালাগুলো আগে এক এক করে ভালো করে দেখে নেবেন। কারণ পরে আপনি যতই সামনে যাবেন ধীরে ধীরে পিছনেরগুলা দেখার আর সুযোগ পাবেন না। সুযোগ পাবেন না বলতে আপনি নতুন নতুন আকর্ষণ পাবেন, নতুন নতুন আকর্ষণ পাওয়ার পরে আপনি আর ওইখানে পরে ফেরত যেতে পারবেন না। এই যে আপনারা দেখতেছেন, আমরা আপনাদেরকে এখন ধীরে ধীরে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন এখানে ফুলের যে টবগুলো আছে, আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাই। এই যে রাস্তা, এখানে আবার অনেক মানুষজন আছে। বিকাল টাইমে আসলে এখানে অনেক মানুষের আড্ডা হয়, এখানে অনেক মানুষ পাওয়া যায়, ওরা বসে বসে এখানে আড্ডা দেয়। আবার এখানে আমরা যে ফটোটা দেখতেছি, এই যে আপনারা দেখতেছেন, এটা হলো মূল আকর্ষণ। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব, চলুন দর্শক, চলেন আমরা ধীরে ধীরে এখন ওইদিকে যাই। আমরা এখন আস্তে আস্তে একদম পুকুর ঘাটের সামনে এসে গেছি। এই যে আপনারা দেখতেছেন পুকুর ঘাটটা, আমরা একদম কিন্তু এই পুকুর ঘাটে এসে গেছি। এই যে গাছগুলো আপনারা দেখতেছেন, এটা আগের দিন আরো যত্ন সহকারে অনেক সুন্দর ছিল। এখন আপনারা দেখতেছেন, আমরা এখন ধীরে ধীরে আপনাদেরকে এই যে সিঁড়ি বয়ে নিয়ে যাব আগের রাজাদের এই পুকুর ঘাটটা আপনারা দেখতেছেন। এখানেই কিন্তু আগের রাজাদের রানীরা এখানে গোসল করতো আর রাজারা এখানে বসে বসে দেখতো। তো আমরা চলুন আপনাদেরকে ধীরে ধীরে দেখাই এখানকার আকর্ষণগুলো আমরা আপনাদেরকে দেখাই। আমরা এখন ধীরে ধীরে উপরে উঠতেছি।
তো আমরা আসতেই আছি, আসতে আসতে এখানে অনেক মানুষ ছিল, আমরা ডানে বামে সবাইকে ধীরে ধীরে দেখাবো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আকর্ষণ ছিল মোস্ট যে আকর্ষণ। এই যে আমরা এখন এসে গেছি, আমি আপনাদেরকে আবার পিছনের ভিউটা দেখাই। এখানে এই যে আমার ছোট ভাই জুনাইদ, সেও ভিডিও করতে করতে আসছে। আমরা আপনাদেরকে মোস্টভাবে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা একদম এখন সামনের ফটকে এসে গেছি। হ্যাঁ, পুকুর ঘাট, এটা আমরা এখন দ্বিতীয় তলা থেকে দেখাচ্ছি। দোতলা থেকে আপনারা এদিকে যদি আরো দেখেন, এটা ছিল পুকুর। আগের দিনের রানীরা এখানে গোসল করতো আর রাজারা এখান থেকেই দেখতো, উপভোগ করতো। তো আমরা এটাকে দেখাইছি যে আপনাদেরকে এখান থেকে আবার দেখাবো, এই ভিউটা দেখাই। ও, অনেক সুন্দর। আপনি এখানে আসলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনেক এখানে অনেক অনেক তথ্য ভান্ডার আছে, এখানকার অনেক বই আছে, আপনারা এগুলা কি করলে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে এটুকু বলবো যে আপনারা একবার হলেও আসুন, ঘুরে যান। আমাদের ময়মনসিংহের একটা মোস্ট পপুলার জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আমি যদি আপনাদেরকে পুকুর পাড়টা দেখাই, পুকুর পাড়টা অনেক বড়। তো আমরা আপনাদেরকে এখানে দেখাচ্ছিলাম, আপনারা আমাদের এখানের ভিউটা দেখেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, একের পর এক দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো আমরা এখন নেমে যাব, আমরা এখন নামতেছি, আবার আমরা আসবো। তারপরে ফটো সময় আমরা এখন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে লোকজনের আনাগোনা বাড়তেছে, আপনারা দেখতেছেন বেলা বাড়ার সাথে সাথে লোকজনের আনাগোনা বাড়তেছে। এখানে আসলে আপনি আরো দেখতে পারবেন, এখানে কিন্তু আপনার ক্যামেরা পার্সনটা থাকে, আপনার ছবি ফটোশুট নিতে পারবেন। তো আমরা আসছিলাম একসাথে অনেকজন ঘুরতে, অনেকজন একসাথে ঘুরতেছি। ওইদিকে আরো রয়েছে, আমরা ওই পাশটা এখনো যাইনি, আমরা অবশ্যই যাব। ও, অনেক সুন্দর দেখাচ্ছে। চলুন দর্শক, এখন আমরা নিচে যাই। নিচে ঘাটে গিয়ে আমরা যে ঘাট আছে একদম সেই ঘাটে যাই, ঘাটে গিয়ে দেখি হচ্ছে এখানে আমরা চোখে পড়লো তারা এখানে।
তো আমরা একদম সামনে এসে গেলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা আপনারা দেখছেন। ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা। একে একে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে যাই জায়গাগুলো আপনারা দেখেন, আপনাদেরকে তখন পরে দেখালাম। আমরা চারপাশটা ভালো করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এদিকে আরো অনেকটা জায়গা আছে। এই দেখতে পাচ্ছেন এই জায়গাগুলা, এখানে কিন্তু আগেরকার দিনের রাজারা বসবাস করতো। তা আমরা আপনাদেরকে দেখাই, ঘুরতে ঘুরতে দেখাতে আসলাম, আপনারা দেখতেছেন। ও, এগুলো আমরা দেখতেছিলাম, অনেক সুন্দর জায়গাগুলো আপনারা দেখতেছেন। আমরা প্রথমে আজকে বাঞ্চারিয়া মিলে আমরা একটা ফ্যামিলি ট্যুর দিয়ে ফেললাম এখানে। তো আপনারা অবশ্যই আপনাদের মন্তব্যটা জানাবেন। এখানে আবার কাঁঠাল গাছও আছে, অনেকগুলা কাঁঠাল হয়েছে। তো আমরা আপনাদেরকে এখানে একটা সুন্দর ফুলের বাগান দেখতে পারলাম। ফুল বাগানটায় অনেক সুন্দর করে এঁকে রাখছে। আমরা যেটা দেখাতে চাচ্ছিলাম আপনারা দেখেন, এটা হলো একদম পুকুর পাড়ের যে সামনের এটা, আমরা এটা আবার দেখাই আপনাদেরকে, আবার দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে আবার দেখাই। এখানে বাচ্চারা খেলা করতেছে। ওয়াও, কি সুন্দর একটা ফুলের টব আমরা এখানে দেখাচ্ছিলাম। ও, মাঠটা ইয়ে আছেন।
অ্যাকশন।
তো দর্শক, আমরা সবশেষে একদম আমাদের কাঙ্ক্ষিত যে শেষ জায়গা সেটা চলে আসলাম, একদম পুকুর ঘাট। এখানকার কিন্তু আগের দিনকার প্রাণীরা গোসল করতো, পিছনের দিকে রাজারা দেখতো। তো এই পুকুর পাড়টাই হলো এখানকার মূল আকর্ষণ, মেন আকর্ষণ। আপনারা অনেকে হয়তো ছবিতে দেখেছেন, এখন এটা আরো অনেক কি হয়েছে। আপনাদেরকে আমি এখন ওয়াও! দর্শক, আপনারা দেখতেছেন, আমরা এখন এখানে একদম যে পানির উপরে পুকুরের যে একদম ঘাটের শেষ প্রান্ত, এটা অনেক ভিউ আসে। আপনারা আমাদেরকে এটা দেখতে হলে আপনারা এটা দেখতে পারবেন। আমাদের Farewola Entertainment YouTube চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই এটাকে নতুনভাবে, এই যে আমরা দেখাচ্ছি বিল্ডিংটা, আগের দিনের রানীরা এখানে গোসল করতো আর রাজারা ওইখান থেকে কিন্তু ওইখান থেকেই তারা এই দৃশ্য দেখতো, এখানে বসে থাকতো। তো আমরা সর্বোপরি আমাদের ভিডিওর বাজে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। যদি কোনো দৃশ্য মিসিং থাকে বা কোনো কিছু যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে, অবশ্যই কমেন্ট করবেন। কারো কাছে নতুন কোনো তথ্য থাকলে আপনারা আরও তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। দর্শকদের কাছে ভিডিওটা অবশ্যই পৌঁছে দিবেন, যাতে দর্শকরা ভিডিওটা দেখতে পারে। তো আপনাদেরকে জানাই শুভেচ্ছা, শুভ বিকাল আবারও। আপনারা ভিডিওটা দেখতেছেন, এই যে আপনারা মাঝে মাঝে অনেক কিছু দেখতেছেন, তো এগুলো।